কাশীদাসী মহাভারত সভা পর্ব 18। দেবগণকে নিমন্ত্রণ করিতে অর্জুনের যাত্রা। জন্মেজয় বলে, শুনি যজ্ঞ বিবরণ। কোন দিক হইতে এল কোন কোনজন, কত সৈন্য সঙ্গে আসে কত কর লইয়া, পিতামহে কোন রূপে ভেটিল আসিয়া। দেব নিমন্ত্রিতে পার্থ করিলেন গতি, কিরূপে আইল তথা দেব পশুপতি। বিস্তারিয়া কহ মুনি, ভাঙ্গ মনধন্দ, পিতামহগণ কথা যে মকরন্দ। মুনি বলে, নরপতি কর অবধান, কিছু অল্প কহি শুন প্রধান প্রধান। কপিধ্বজ রথে পার্থ কইল আরোহণ, পবনের বেগ যিনি চলে অশ্বগণ। যতেক পর্বত পৃষ্ঠে যত রাজা বৈসে, সবা নিমন্ত্রিয়া যান পর্বত কৈলাসে। কুবেরেরে কহেন সকল বিবরণ, ধর্ম রাজসূয় যজ্ঞে করিবা গমন। যক্ষ রক্ষ গন্ধর্ব কিন্নর আদি করি, আর যত মহাজনের বৈসে এই পুরী। প্রত্যক্ষে সবারে আমি কইনু নিমন্ত্রণ, সবে লয়ে যজ্ঞস্থানে করিবা গমন। কুবের স্বীকার করে অর্জুন বচনে, যাইব তোমার যজ্ঞে সহ নিজগণে। কুবেরের বাক্যে প্রীত হইয়া অর্জুন সবিনয়ে কৃতাঞ্জলি কহিছেন পুনঃ। ইন্দ্রলোকে যাব ইন্দ্রে করিতে বরণ, কোন পথে যাব সঙ্গে দেহ জ্ঞাতজন। কুবের করিল আজ্ঞা চিত্রসেন প্রতি, অর্জুনের সঙ্গে যাহ কথা সুরপতি। আজ্ঞামাত্র চিত্রসেন চলে শীঘ্রগতি, কপিধ্বজ রথে বৈশে হইয়া সারথি। সেখান হইতে যান ইন্দ্রের নন্দন, কত দূরে দেখিলেন হরের ভবন। জিজ্ঞাসেন ধনঞ্জয় এ কাহার পুরী? চিত্রসেন বলে হেথা বৈশে ত্রিপুরারি। যজ্ঞ হেতু নিমন্ত্রণ কর ত্রিলোচনে, সর্বকার্যে সিদ্ধ হইবে হরের গমনে। এত শুনি ধনঞ্জয় নামি রথ হইতে, উপনীত হন গৌরী শঙ্কর অগ্রেতে। গৌরী প্রণমিয়া হরে করেন স্তবন। হর বলিলেন, বরমাগ যাহে মন। অর্জুন বলে, দেব ধর্মের নন্দন, তার রাজসূয় যজ্ঞে করিবা গমন। হাসিয়া শঙ্কর গৌরী করেন স্বীকার, নিশ্চয় যাইব মোরা যজ্ঞেতে তোমার। শঙ্কর বলেন, গিয়া হইব সহায়, নির্বিঘ্নে তোমার যজ্ঞ সাঙ্গ যেন হয়। পার্বতী বলেন, যাব যজ্ঞের সদনে, যজ্ঞেতে আসিবে যত রহে ত্রিভুবনে। সবে সুখী হইবে প্রসাদে আমার। অন্নপূর্ণা নাম মম বিখ্যাত সংসার, এই নাম লইয়ে তব সুপকারগণ। অল্প দ্রব্যে সুতৃপ্ত করুক বহুজন, অক্ষয় অব্যয় হইবে অমৃত সমান। আর যার যাহে প্রীতি পাবে বিদ্যমান। হর পার্বতীর বর পেয়ে ধনঞ্জয় প্রণমিয়া চলিলেন সানন্দ হৃদয়। চিত্রসেন বাহে রথা পবন গমনে, ক্ষণমাত্রে উপনীত ইন্দ্রের ভবনে। প্রণাম করেন পার্থ ভূমিষ্ঠ হইয়া, ইন্দ্র পার্থে আলিঙ্গন দিলেন উঠিয়া। আপনার কোলে বসাইয়া দেবরাজ জিজ্ঞাসেন, কহ তা কি তোমার কাজ?
অর্জুন বলেন, দেব তোমাতে গোচর, রাজসূয় করিছেন ধর্ম নরবর। যেই যজ্ঞে অধিষ্ঠান হইবা আপনি, আর যত স্বর্গ বৈসে সুর সিদ্ধ মুনি। ইন্দ্র কহেন, যজ্ঞে করিব আগুসার, তুমি না আসিতে পূর্বের করেছি বিচার। এই দেখ সুসজ্জিত যত দেবগণ, চারি মেঘ অষ্টহস্তি সকল পবন। স্বর্গের যতেক দ্রব্য পৃথিবী দুর্লভ, তব যজ্ঞ হেতু দেখ সাজাইল সব। এই আমি চলিলাম যজ্ঞের সদন, তুমি যা হন্য জনে কর নিমন্ত্রণ। ইন্দ্রমুখে শুনি পার্থ আনন্দিত মন, প্রণমিয়া অন্য দিকে করেন গমন। পৃথিবী দক্ষিণে সূর্য সুতের ভবন, তথাকারে চলিলেন ইন্দ্রের নন্দন। চিত্রসেন বাহে রথ পবনের গতি, মুহূর্তেকে উত্তরিল যথা প্রেতপতি। প্রণমিয়া বসিলেন অর্জুন সভায়, আশিস করিয়া যম জিজ্ঞাসেন তায়। কোন হেতু হেথা তব হইল আগমন, কি করিব প্রিয় কহ ইন্দ্রের নন্দন। অর্জুন বলেন, দেব কর অবধান, রাজসূয়ে যজ্ঞস্থলে হইবে অধিষ্ঠান। তোমার পুরীতে নিবসয়ে যতজন, সবাকারে লইয়া যজ্ঞে করিবা গমন। স্বীকার করেন যম পার্থের বচনে, পুনর্পি জিজ্ঞাসেন অর্জুন সমনে। নারদ কহেন তব সভার কথন, নিবসে এখানে মর্তে মোরে যতজন। শুনি দেবঋষি মুখে পিতৃ বিবরণ, সেই বার্তা পেয়ে রাজসূয় আরম্ভন। এখন সে সবে জনে না করি দর্শন, কোথায় আছেন বল পিতা আদিজন। হাসিয়া বলেন যম তবে অর্জুনেরে, মৃতজনে দেখিবারে পাবে কি প্রকারে। জীবন্ত মৃতেতে হেথা নাহি দর্শন। শুনিয়া বিস্ময়াপন্ন পাণ্ডুর নন্দন, যমে নিমন্ত্রিয়া বীর মাগিল মেলানি। বরুণ আলয়ে যান বীর চূড়ামণি। পশ্চিম দিকেতে জলপতির আলয়, তথাকারে চলিলেন বীর ধনঞ্জয়। বরুণেরে কহেন যজ্ঞের বিবরণ, ধর্মযজ্ঞ স্থানে তুমি করিবা গমন। তোমার পুরেতে আর যত জন বৈসে, সবারে লইয়া সঙ্গে যাবে মমবাসে। বরুণ বলিল, যজ্ঞে করিব গমন, যজ্ঞেতে লই পুরে আছে যতজন। কেবল দানব দৈত্যে নাহি অধিকার, যত যত জন আছে আলয় আমার। তাহা সবা লইবারে যদি আছে মন, আপনি তথায় গিয়া কর নিমন্ত্রণ। বরুণ বচনে তবে যান ধনঞ্জয়, কত দূরে ভেটিল দানব রাজময়। ময় জিজ্ঞাসিলে পার্থ কহেন সকল, পূর্ব উপকার স্মরি স্বীকার করিল। হেথায় নিবসে যত দৈত্যাদি দানব, বলেন আমার যজ্ঞে লইয়ে যাবে সব। এত শুনি ময় তারে বলিল বচন, সবারে লইয়া যজ্ঞে করিব গমন। তুমি চলি যাহ যথা আছে প্রয়োজন। শুনিয়া অর্জুন করিলেন আলিঙ্গন। তথা হইতে যান পার্থ পৃথিবী দক্ষিণে, লঙ্কাপুর নিমন্ত্রিতে রাজা বিভীষণে। রথ চালাইয়া দিল তারা যেন ছুটে, কতক্ষণে উত্তরিল লঙ্কার নিকটে। ইন্দ্র যম পুরী যেন বিচিত্র নির্মাণ, রাক্ষসের লঙ্কাপুরী তাহার সমান। পুরী দেখি বড় প্রীত বীর ধনঞ্জয়, চলিলেন যথা বিভীষণের আলয়। সিংহাসনে বসেছিল রাক্ষস ঈশ্বর, প্রণাম করেন গিয়া ইন্দ্রের কোমর।
জিজ্ঞাসেন বিভীষণ, তুমি কোনজন? প্রত্যক্ষে সকল কথা কহেন অর্জুন। রাজসূয়ে যজ্ঞ করিছেন যুধিষ্ঠির, তোমা নিমন্ত্রিতে কহিলেন যদুবীর। অর্জুনের মুখে শুনি হৃষ্টচিত্ত হয়ে, বসাইল ধনঞ্জয়ে আলিঙ্গন দিয়ে। তব যজ্ঞে যাইব, দেখিব নারায়ণ, সঙ্গেতে লইপুরে আছে যতজন। তুমি যাহ, যথা তব থাকে প্রয়োজন। এই আমি চলিলাম যজ্ঞের সদন। বিভীষণে নিমন্ত্রিয়া ইন্দ্রের কুমার, ইন্দ্রপ্রস্থে নিজপুরে যান পুনর্বার। রাজগণ নিমন্ত্রণে দূতগণ গেল, শ্রুতমাত্র নৃপগণ সকলে আসিল। দূতবাক্য হেলা করি না আসে যেজন, অর্জুন আনেন তারে করিয়া বন্ধন। সভাপর্ব সুধা রস রাজসূয় কথা, কাশীরাম দাস কহে সুধা সিন্ধু গাথা।